আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমার মোস্ট ফেভারিট একটা খাবার গাজরের জর্দা, আবার কেউ কেউ বলে গাজরের হালুয়া, তো সেটাই শেয়ার করব। তো চলুন দেখে নিই। তো প্রথমে এক কেজি গাজরকে ভালো মতো ধুয়ে কিউব করে কেটে নিব। তারপর গাজরগুলোকে কাটাই দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়েও করতে পারেন, তো আমি এটা দিয়ে করছি। তো গাজরগুলো যত বেশি কুচি হবে ততটাই মজা হবে। প্রথমে একটি প্যানে দুই চা চামচ ঘি দিয়ে দেব। এখানে আমার প্রায় ওয়ান থার্ড কাপের মতন ঘি লেগেছে। তো আমি ঘিগুলো একসাথে ইউজ করব না, অল্প একটু একটু করে রান্নাতে ইউজ করব। গাজর কুচিগুলো দিয়ে কিছুক্ষণ হাই ফ্লেমে ভেজে নেব। আমি এখানে দেড় কাপের মতন চিনি ইউজ করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে একটা চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, এক চিমটি লবণ দিয়ে দিলাম। এখানে আমি টেস্টটা বাড়ানোর জন্য কিছু পরিমাণ নারকেল দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন এটা। দেড় কাপ ঘন করা লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবো। এখানে আমি কাঠবাদাম কুচি করে দিয়েছি, আপনারা চেষ্টা করবেন কাঠবাদাম বা কাজু বাদাম কুচি করে দিতে। এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম।
আমি আবারও কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। বাদামটা যত বেশি হবে ততটাই মজা হবে। তো এই তো হয়ে গেল খুব কম সময় গাজরের জর্দা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।